জন্ম, মৃত্যু, বিয়ে এবং অন্যান্য সামাজিক কাজে ব্রাহ্মণকে ডাকতেই হবে। একটি অশিক্ষিত অপদার্থ পোঙ্গা পাষণ্ড আপনার বাড়ি এসে আপনার দান গ্রহণ করে আপনার গোষ্ঠীর আদ্যশ্রাদ্ধ করে যাবে, আর আপনাকে বংশ পরম্পরায় এই অপমান মাথা পেতে নিতে হবে, এটাই দস্তুর হয়ে উঠেছিল দীর্ঘদিন থেকে। আসার কথা, এখন সারা দেশ জুড়ে এই পোঙ্গা নীতি, পাষণ্ড নীতির বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তুলছে বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী বহুজন সমাজের সমাজকর্মী এবং সমাজ সংস্কারকেরা। বলতে দ্বিধা নেই, এই সমাজ সচেতন প্রয়াসের জন্যে ধীরে ধীরে আস্তা করে পরিত্যক্ত হচ্ছে ব্রাহ্মণ্যবাদের সমস্ত ব্যবস্থা। সচেতন শিক্ষিত মানুষ এই আগাছাকে একেবারে উপড়ে ফেলে নবনির্মাণের দিকে দৃঢ় পায়ে এগিয়ে চলেছে। গতকাল দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পিতা মৃত হরষিত বালার প্রতি শ্রদ্ধা এবং স্মরণসভার আয়োজন করে এমনই দৃষ্টান্তমূলক নিদর্শন রাখলেন তাপস কুমার বালা এবং তরুণ কান্তি বালা। শ্যামনগর মতুয়া অধ্যুষিত এলাকা, মালদা শহর থেকে ডালখোলা রোড ধরে আঠাশ কিলোমিটার দূরে এই শ্যামনগর গ্রাম। ঘন কুয়াশার আস্তরণ ভেদ করে আমরা ছজন যাত্রী পৌঁছে যাই শ্যামনগর গ্রামে। আমাদের আপ্যায়ন করেন অনুষ্ঠানের অন্যতম সংগঠক যুগল বিশ্বাস। ব্রাহ্মণ ডেকে এনে শ্রাদ্ধের পরিবর্তে শ্রদ্ধানুষ্ঠান দেখার জন্যে মানুষের মধ্যে অত্যন্ত কৌতূহল। পরিকল্পনা অনুসারে তৈরি হয়েছে প্যান্ডেল। সেই প্যান্ডেলের মাঝ বরাবর আবিরে আলপনায় কাদা মাটির উপরে ঘট বসিয়ে আম্রপল্লব এবং কচি ডাব বসিয়ে সাজিয়ে তুললেন মৃত্যুঞ্জয় সর্দার। এই অনুষ্ঠানের উল্লেখযোগ্য বিষয় হল নারী সমাজকে অগ্রাধিকার দেওয়া এবং সেই পরম্পরা ফিরিয়ে আনার জন্যে মহাপরিনির্বাণ প্রাপ্ত হরষিত বালার স্ত্রী কুসুম বালা মহাশয়া প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন প্রার্থনা সিংহ, রত্না বারিকদার এবং কন্যা কৃষ্ণা বালা। পঞ্চ প্রতিবেশী এবং সহকারীদের সম্মতি নিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন যোগেন্দ্রনাথ সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরদিন্দু বিশ্বাস বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক সুধাকর সর্দার, জীবন কুমার সরকার এবং বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন হরষিত বিশ্বাস, বিকাশ বিশ্বাস, কাঞ্চন বিশ্বাস, কণিকা বায়েন, বিদুর চন্দ্র রায়, বিমল বিশ্বাস, রেখা বিশ্বাস, মদন মোহন বিশ্বাস সহ আরও আরও অনেকে। এই অনুষ্ঠানের অলঙ্করণ করেন শিক্ষক মৃত্যুঞ্জয় সর্দার, সঙ্গীত পরিবেশন করেন শিক্ষক জয়দেব কুমার মণ্ডল এবং সমস্ত অনুষ্ঠানে পৌরোহিত্য করেন বিশিষ্ট সমাজ সংস্কারক প্রদীপ বর্মন মহাশয়।
তুমি নাই বলে স্মৃতি বেদি মূলে ব্যথিত বকুল ঝরে, তুমি নাই বলে স্মৃতি বেদি মূলে ব্যথিত বকুল ঝরে। পাখি ভুলে গান নদী কলতান, পাখি ভুলে গান নদী কলতান, কাঁদে ওই বালু চরে, কাঁদে ওই বালু চরে। তুমি নাই বলে স্মৃতি বেদি মূলে ব্যথিত বকুল ঝরে।
কেন ব্রাহ্মণ ডেকে শ্রাদ্ধ না করে শ্রদ্ধানুষ্ঠান করা হচ্ছে তা নিয়ে বক্তব্য রাখেন প্রদীপ বর্মন মহাশয়। পিতার উদ্দেশ্যে স্মৃতিচারণ করেন তাপস কুমার বালা।
বাবার সঙ্গে আমার অনেকবার অনেক বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে যখন সুস্থ ছিলেন, আজ থেকে দশ বিশ বছর আগে। তো উনি একজন শতভাগ যুক্তিবাদী লোক ছিলেন, যাকে রেশনালিস্ট বলা যেতে পারে। একদিন আমি একদম নিকাটভাবে বলেছিলাম যে আচ্ছা তুমি কি ঈশ্বর বিশ্বাস করো? বলে আমি ডাক্তারি করে খাই আর আমি ঈশ্বর বিশ্বাস করব? কিন্তু তুমি তো আবার ভক্তদের সঙ্গে গিয়ে বেশ সুন্দর করে বলে যে যা চায় তাকে তাই দেয়, কিন্তু বাস্তবে তো আমি পূর্ণ যুক্তিবাদী একজন মানুষ। তো উনি আমাকে বলেছিল যে এই ব্রাহ্মণদের দিয়ে এইসব করার প্রয়োজনীয়তা কতটুকু আমি জিজ্ঞেস করায় বলে কোনো দরকার নেই, আমাদের তোমার যেভাবে শ্রদ্ধা জানাতে ইচ্ছা হয় সেভাবে তুমি জানাবে, তাতে কোনো অসুবিধা নেই। তাই আজকে আমাদের সমাজের যারা পুরোহিত তারা যেভাবে অনুষ্ঠানটা পরিচালনা করলো, আমি তাদের পরিশ্রম, যেমন বাবা সাহেব অনেক কষ্ট করে সংবিধান লিখেছিলেন, ঠিক এই যে যারা আমাদের সমাজের মানে এগিয়ে থাকা মানুষ, তারা যেভাবে সম্পূর্ণভাবে আত্মা, আধ্যাত্মবাদ, জাতিস্বর, ঈশ্বর, কাল্পনিক যে এই এই চিন্তা ভাবনা থেকে স্বচ্ছ ঝরঝরা একটা প্রকৃতিকে সম্মান জানানোর বিষয় করলেন, তার জন্য তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
স্মৃতিচারণ করেন কৃষ্ণাবালা, প্রার্থনা সিংহ এবং রত্না বারিকদার।
শ্বশুরমশাই আমাকে কন্যা রূপেই স্নেহ করতেন। ওনার স্মরণের কথা তো একদিনে বা একবার একবেলা বলে তো শেষ করা যাবে না। আমরা ওনাকে প্রতিদিন প্রতি মুহূর্তেই স্মরণ করব।
বক্তব্য রাখেন যুগল বিশ্বাস,
যখন কোথাও কোনো স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছিলাম না, মূলত কাগজপত্রের অভাবে, তখন যিনি, যে ভদ্রলোক, যে মহৎ মানুষ, যে শিক্ষানুরাগী মানুষ আমাকে হাতে ধরে নিয়ে গিয়ে একটি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করিয়ে দিয়েছিলেন, সেই মানুষটি আর কেউ নয়, সেই মানুষটি প্রয়াত হরষিত বালা মহাশয়।
বক্তব্য রাখেন জীবন কুমার সরকার, বক্তব্য রাখেন অধ্যাপক সুধাকর সর্দার, বক্তব্য রাখেন অধ্যাপক ডেভিড দাস। মাননীয় মদনমোহন বিশ্বাস বক্তব্য রাখতে গিয়ে জানান, একসময় তিনি তার এই ধরনের আয়োজন তার বারান্দা থেকে শুরু করেছিলেন, আজ তা সমগ্র উত্তরবঙ্গে ছড়িয়ে পড়েছে।
আমি তখন একা দুই কেজি বাতাসা দিয়ে আম্বেদকরের জন্মজয়ন্তী পালন করতাম, তাদের আহ্বান করতাম, তাদের ডেকে নিয়েছিলাম। তারা এখন সেই শতমুখে এত বড় আলোচনা সভায় একদিন আমার বারান্দার মধ্যে সীমাবদ্ধ ছিল, আজ আর তা আমার বারান্দার মধ্যে সীমাবদ্ধ নাই। এতে আমি গর্বিত, আনন্দিত।
মাননীয় জয়দেব মণ্ডলের গান ছিল শ্রদ্ধানুষ্ঠানের এক পরম প্রাপ্তি। গানের কথা, সুর এবং দোতনা সমগ্র পরিবেশকে একেবারে আচ্ছাদিত করে ফেলে, এক অভূতপূর্ব অনুভূতির জগতে নিয়ে যায়। উপস্থিত প্রতিবেশীরা অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আন্তরিকভাবে এই অনুষ্ঠানের সঙ্গ দেন এবং এমনভাবেই শ্রদ্ধানুষ্ঠান স্মরণসভার আয়োজন করা হোক বলে মতামত জানান।
মেলিয়া চারিদিকে চাই, পৃথিবীর মাঝে তুমি শুধু নাই, মরণের পারে চলে গেছো আজ, মরণের পারে চলে গেছো আজ, কাঁদিছে আকুলে প্রাণ। সকালে নতুন সূর্য উঠিল, পাখিরা গাহিল গান। শিশুকাল থেকে স্নেহ মায়া দিয়ে এ জীবন খানি দিয়েছ ভরিয়ে, শিশুকাল থেকে স্নেহ মায়া দিয়ে এ জীবন খানি দিয়েছ ভরিয়ে, হাসি মুখে সব আঘাত সয়েছ, হাসি মুখে সব আঘাত সয়েছ, প্রেরণা করেছ দান। সকালে নতুন সূর্য উঠিল, পাখিরা গাহিল গান।